বুক পেতেছি, গুলি কর, স্বৈরাচারের কোটা তুই নে, আমার ছেলেকে ফিরিয়ে দে।
করছেন এবং দেশকে ভালোবেসে দলকে আশাবাদ ব্যক্ত, আশা নিয়েই আজকে উনি তার আমার আসনের জনগণ ওনাকে নির্বাচিত করে।
প্রিন্ট মিডিয়ার বন্ধুরা, সাথীরা, বক্তব্যের ফারাম আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন।
দল থেকে আমরা তাকে মনোনীত করছি।
এদেশের শ্রমজীবী, কর্মজীবী তথা মেহনতি মানুষের অধিকারে ক্ষমতা করতে
ক্ষমতার মোহে যারা আজকে নিজের সের পাবেন।
নোয়াখালী 3 তথা বেগমগঞ্জ। তো বীর মুক্তিযোদ্ধা সিরাজ মিয়া আসলে উনি চৌমুহনী সরকারি এসএ কলেজ থেকে এখন পর্যন্ত এই দলের লগে সম্পৃক্ততা আছে। সবাইকে আসসালামু আলাইকুম। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সংসদ, সেটা কিন্তু আইনসভা। রাষ্ট্রটা কিভাবে চলবে, সেই মান্ধাতা আমলের হিসাব নিকাশে চলবে না নতুন হিসাব নিকাশ করতে হবে? আমরা সেটা কর্তৃত্ব কর্তৃত্ব এবং শ্রম পেশার কথা বলছি আমরা। সংসদ হয়, প্রার্থী হয়, কিন্তু আমরা অংশীদারিত্বের নেতৃত্ব পাই না। সেই জায়গা থেকে আমাদেরকে ওই অংশীদারিত্বের নেতৃত্ব বাছাই করতে হবে, যারা আইনসভায় গিয়ে দেশের চলমান যে সংকট, তাকে মান্ধাতা আমল থেকে কিভাবে নতুন করে নতুন গতিপথ দেওয়া যায়, সেই বিষয়টি চিন্তা করা।
একজন পার্লামেন্ট সদস্যের যে কাজ, সংসদে জাতির জন্য আইন প্রণয়ন করা, যে আইন নীতি নির্ধারণে, নীতি বাস্তবায়নে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের, মানে সিরাজুল আলম খানের প্রণীত অংশীদারিত্বের গণতন্ত্রের মধ্য দিয়ে সমাজ কাঠামো পরিবর্তনের যে রাজনীতিটা, সেটা আগামী দিনের পার্লামেন্টে আমি উত্থাপন করব, যদি আমি জিতি, আমার এলাকার মানুষ আমার ভোট দেয়। এবং আগামী দিনে এই বেগমগঞ্জ অবহেলিত যে সাথে জাতীয় রাজনীতির সাথে বেগমগঞ্জের মানুষের সমস্যা সমাধান করার জন্য আমি চেষ্টা করব।